নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের পর্বে থাকছে আমের চাটনি। এই গরমে প্রত্যেক দিন আমের চাটনি খেলে শরীর ঠান্ডা থাকে এবং গরমের হাত থেকে রেহাই পাওয়া যায়। কড়াইয়ে জল গরম করে এর মধ্যে দুটি আম আমি লম্বা লম্বা করে খোসা সমেত কেটে নিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প লবণ এবং অল্প করে হলুদ দিয়ে দিলাম। এখন নেড়ে লবণ হলুদ ও আম মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে আমগুলো সিদ্ধ করে নেব। দেখুন আম সিদ্ধ হয়ে গেছে, জল অনেকটা কমে এসছে। এই সময় আমি এগুলি অন্য পাত্রে ঢেলে নেব। এখন কড়াইয়ে গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে 1 চামচ পাঁচফোড়ন দিলাম আর 1 চামচ সর্ষে দিলাম। এখানে আমি পাঁচফোড়ন এবং সর্ষের পরিমাণ একটু বেশি দিয়েছি, যেহেতু এখানে ভাজা মশলা দেবো না, তাই এই গোটা মশলাগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। যখন এই মশলাগুলো ভাজা গন্ধ বেরোবে সেই সময় সিদ্ধ করে রাখা আমের জল আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন মশলা ভেজে নিচ্ছি। এখন আম সিদ্ধের জল এর মধ্যে দিয়ে দিলাম। এই জলের মধ্যে এখন চিনি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি দেবেন বা গুড় দিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। এখন এই চিনি গলে যাওয়া পর্যন্ত আমি এগুলি নেড়ে রান্না করে নেবো। চিনি যখন সম্পূর্ণ গলে যাবে তখন এর মধ্যে আমি দিলাম লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিলে এই চাটনি ঝাল ঝাল লাগে এবং কালারটাও ভালো আসে। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা আম দিয়ে দিলাম। আম ভালো করে নেড়ে দেবো। নেড়ে মিনিট দুয়েক আমি রান্না করে অন্য পাত্রে নামিয়ে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার আমের চাটনি হয়ে গেছে। এখন এটি নামিয়ে আমি অন্য পাত্রে ঢেলে নিলাম। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।